রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো শুভ লক্ষ্মী পুজো শুভেচ্ছা জানিয়ে তোমাদের কাছে ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবে না। তো তারপরে এই যে দেখতেই পেলে সকালবেলায় উঠে কিন্তু আমি পুজো করে নিয়েছি। পুজো বলতে ধরো লক্ষ্মী পুজো আমি এখনও করা ধরেনি। তো এমনি ধরো নর্মাল যেমন ধরো ঠাকুরকে ফুল জল দেয় তো সেটাই আমি দিয়েছি ধরো, আর একটু মা লক্ষ্মীকে ধরো স্মরণ করে নিয়েছি, যেহেতু আজকে ধরো লক্ষ্মী পুজো। তো তারপরে ভালো করে তো দেখতেই পেলে যে আলপনা দিয়েছি, আলপনা দিয়ে তারপরে পুজো দিয়ে নিয়ে তোমার রান্নাটা বসিয়ে দিলাম। রান্না বলতে ধরো ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে চা মানে চাটা বসালাম। তো প্রত্যেকদিন তো চা খেয়ে রান্না বসাই, কিন্তু আজকে কী করলাম বলো তো, যে যে পুজো দিলাম ধরো গোটা ধরো ঘর বাড়ি মুছেছি, মুছে টুছে তারপরে আবার ধরো আলপনা দিয়েছি, আলপনা দিয়ে আবার ধরো একটু ভালো করে পুজো করেছি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই কারণে ধরো প্রথমে ভাতটাকে চাপিয়ে দিলাম। পুজোটা দিয়ে নিয়ে ভাতটাকে ধরো উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তারপরে তোমার চা করলাম, দিয়ে তা তারপরে চাটা খেলাম। খেয়ে দিয়ে তারপরে এই যে সবজিগুলো ধরো কেটে নিয়েছি, তার মধ্যেই কেটে নিয়ে তারপরে যে চলে এসেছি রান্না করতে। তো যে বেগুন ভাজা করলাম আর ডাল করলাম, নিরামিষ ডাল। ধরো আজকে তো লক্ষ্মী পুজো, তো নিরামিষ রান্না, তো মটর ডাল করলাম আর তোমার বেগুন ভাজা করলাম। আর এটা ধরো বাঁধাকপি, তো বাঁধাকপিটাও নিরামিষ করেছি, তো খেতেও বেশ ভালো লাগছিল। তো আজকে ধরো একবেলা ভাত খাবো, আর ধরো সন্ধেবেলায় মানে সন্ধে বলতে ধরো রাত্রেবেলায় আর ভাত খাবো না, তো তখন ধরো যে লুচি টুচি খাবো। তো আমরা এই নিয়মটাই ধরো করি বিয়ে হওয়ার পর থেকে, যে একবেলা ভাত খাই আর একবেলা তোমার ওই লুচি বোঁদে এইসবই ধরো খাই। তো কে কে এই নিয়মটা পালন করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
তো তারপরে রান্না বান্না হয়ে গেছে। তো এই যে চলে আসলাম ভাত খেতে। তো এই যে ভাত নিয়ে বসে গেছি, আর সবার ভাত খাওয়া ধরো হয়ে গেছে। তো আমি ধরো আছি, তো আমার ধরো একটু দেরি হয় ভাত খেতে, কেননা যে সমস্ত কাজগুলো করি, করে নিয়ে তারপরে তখন ভাত খাই। তো ভাত খেয়ে তারপর আবার যদি ধরো কোনো কিছু কাজ বাজ থাকে তো করে নিই। তো ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে নিয়ে তারপরে আবার ধরো কাজ আছে তো সেগুলোকেই করব। তো তারপরে ভাত খেয়ে তো এখন তোমাদের সঙ্গে দেখা হয়েছে একদম বিকেলবেলায়। তো এই যে বিকেলকার কাজ তো আবার ধরো করতেই হবে, যে উঠোন ঝাড় দেওয়া, গরু ছাগলকে খেতে দেওয়া, তো এগুলো ধরো করে তারপরে আজকে তোমার যাব জায়ের বাড়ি। তো জায়ের বাড়িতে ধরো লক্ষ্মী পুজো হচ্ছে, তো ধরো প্রসাদ খেতে ডেকেছে, তো সেখানেই যাব ধরো প্রসাদ খেতে। তো এখন ধরো বিকেল হয়ে গেছে, তো এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে ছাগল গরুকে খেতে দিয়ে তখন আবার ধরো তারপরে যাব ওদের বাড়ি। তো উঠোনটা ঝাড় দিয়ে নিই, আর এই যে নোংরা ধরো ঘর বাড়ি রেখে তো আর যাওয়া হয় না, আবার গেলে ধরো যে সঙ্গে সঙ্গে চলে আসবো সেটাও না, গিয়ে ধরো একটু বসতে হবে, বসে একটু ধরো একটু কথাও বলতে হবে, তারপরে আবার ধরো প্রসাদ খেতে সময় লাগবে, তারপরে খেয়ে দিয়ে তখন ধরো আবার ধরো আসবো।
আর ওরা আসবে না দেখো তো।
তো তারপরে যে রেডি হয়ে চলে যাচ্ছি। তো এই যে চলে এসেছি জায়ের বাড়িতে। তো জায়ের বাড়িতে আমি একদিকে তোমার খাটে বসে আছি, আর তোমার এই যে যা তোমার প্রসাদ দিচ্ছে আমাদেরকে খেতে।
এই
তো আমি আর মেয়ে গিয়েছিলাম, তো মেয়ে ভিডিওটা করছে আর আমি বসে আছি গল্প করছি জায়ের সঙ্গে, আর যাও আমার সঙ্গে গল্প করছে। তো আগে ধরো আমরা এখানে থাকতাম, যে মানে এই যে যা আছে তার পাশে যে রুমটা আছে সেই রুমে ধরো আমরা থাকতাম। তো এখন ধরো তোমাদেরকে দেখাচ্ছি না, পরে একদিন দেখাবো। তো এখন ধরো আমরা ওখান থেকে অন্য জায়গায় চলে এসেছি। তো এটা ধরো আমাদের ধরো পুরোনো ভিটে বাড়ি শ্বশুরের, তো এখান থেকে আমরা ধরো এই যে আমাদের ধরো নতুন জায়গায় চলে গেছি, তো যারা এখানে থাকে।
তো বন্ধুরা চলে আসলাম লক্ষ্মীপুজো প্রসাদ টসাদ খেয়ে। এখন আর ওদিকে ছেলে বাবার জন্য
তো তারপরে যে প্রসাদ খেয়ে চলে এসেছি।
ছেলে বাবার খিচুড়ির প্রসাদ। এখন ধরো রান্না করব, আর হচ্ছে দিকে রান্না বলতে ধরো লুচি করবো, আর হবে বলে আর একটু হচ্ছে দিকে অল্প একটু ঘুগনি করবো।
তো তারপরে এই যে তোমার রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে প্রেসার কুকারে মটর আলু সেদ্ধ হতে দিলাম, আর তোমার এদিকে তোমার বসাবো এই যে বোঁদের রস বললাম। তো তারপরে আবার ধর লুচিও করতে আছে। তো বাড়ি মানে জায়ের বাড়ি থেকে তো চলে আসলাম প্রসাদ খেয়ে। তো প্রসাদ খেয়ে এসে তারপরে আবার সন্ধে টন্ধে জেলে তখন এই যে আবার চলে আসলাম রান্নার দিকে। ওই যে বললাম না যে একবার ধরো ভাত খাই, একবেলা ভাত খাই, আর এই যে রাত্রেবেলায় তোমার এই যে বোঁদে আর এই ঘুগনি করব আলু মটরের, আর তোমার লুচি করব। তো ধরো আর তো রাত্রে ভাত খাওয়া যাবে না, তো আমি বলে না কেউই খাবে না আমাদের পাড়াতে।
তো তোমার একদিকে বসিয়ে দিলাম এই যে আলু মটর, তো বোঁদের রস আর এটাতে এখানে তোমার বোঁদে হলো, তো বোঁদের রস দিলাম, বোঁদের অল্প দিলাম, তো অল্প দিই হলো, তো অল্প একটু দিলাম।
আর আমাদের পাড়াতে ধরো লক্ষ্মী পুজোটা বেশি হয়, প্রত্যেক ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়। তবে আমিও করে নিতাম, কিন্তু একটু অসুবিধার জন্য করলাম না এবছর।
অল্প হলো, তো তারপরে আবার তোমার দুটো হয়ে যাবে, তারপরে আবার লুচি করবো।
তো দেখা যায় মানে সামনেবার চেষ্টা করছি যে আমিও লক্ষ্মী পুজো ধরে নিব।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না।
তো তারপরে এই যে মিক্সিতে চলে আসলাম একটু ধরো মশলা করতে। তো এই যে ঘুগনিটা করব ধরো, তো একটু জিরে আদা তোমার ধরো বেটে নিচ্ছি। তো আমার এদিকে তোমার সেদ্ধ হয়ে গেছে, তো ভাবলাম যে মশলাটা করে নিই। তো তোমার এদিকে তোমার তারপরে যে বোঁদের রসটাও হয়ে গেছে আর আলু মটরটাও সেদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে রেখে দিয়েছি। তারপরে যে ঘুগনিটা করছি, তো তারপরে ঘুগনিটা করে নিয়ে তারপরে তোমার শেষের বেলায় লুচিটা করেছিলাম। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না।